আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই বলে এখন আপনাদের খামে ভাই আমি আমার উদ্দেশ্য দেখাবেন আমি দেখাবো চারটা ভাই সর্বোচ্চ ভালো গরু দুইটা প্যাকেট দুইটা রানি দুধের গরু

এটুকি ভাই আর প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে থেকে দেখে শুনে নিতে পারবে জি জি প্রত্যেকটা গরু দাম দর করে নিতে পারবে সুস্থ সবল আছে নাকি সম্পূর্ণ দেখে শুনে নিতে পারবে সমস্যা

রাবি ভাই এই গাবিটার দাঁত বয়স কয়টা এই গাবিটার চার দাঁত দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে প্যাগনেট ভাই চার দাঁত দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে জি জি প্যাগনেট গাবি ভাই দেখতে পাচ্ছেন এটা মোটামুটি সময় আছে আপনার এখনো 10 থেকে 11 দিন সময় আছে ভাই 10 থেকে 11 দিন সময় আছে আর খুব সাধন যে কোনো গেদা সালপাল দুধ দহন করে খেতে পারবে ভাই রাবি ভাই এই গাবিটা যদি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই তাহলে কিভাবে নিতে পারবে

আমার গ্যারান্টি ভাই আবার যদি কেউ যদি বলে যে ভাই কবে আমি বাস্তা দেওয়ার পরে নেবো তাও নিতে পারবি আল্লাহ সমস্যা নাই ইনশাল্লাহ

দুধের ভ্যান গুলো দর্শক ভাই কত ভালো দর্শক ভাই দেখতেই পাচ্ছেন কি ওলান সাবার ওলান ভাই ভাই এই গাবেটার থেকে দুধ পাচ্ছে আমি জেনুইন 27 লিটার দুধ পাচ্ছি ভাই 27 লিটার দুধ পাচ্ছে জেনুইন পাচ্ছি আমি ভাইরা এটা মুগ না এটা আমার আমি ভিডিওতে প্রমাণ দিলাম আমার 100 টাকাও বাইনা দেয়া লাগবে না আমার গাবে সরজমিনে এসে আগে দুধ দহন করুন ভাই

আসলে এইগুলো পুরোটাই দুধের ওলাম গাড়ি দেখতে চেনা যায় গল্প চল্লিশ কেজি করলেও মানা যায় ভাই কিন্তু আমি যেটুক পাচ্ছি সড়ক হবি ভাই ভাই গাভিটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই গাভিটার সঙ্গে বকনা বাচ্চা বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা দেখান ভাই

তে রাবি ভাই গাবিটা সাইড করে দেন সিরিয়ালে তিন নম্বর গাবিটা আমরা দেখাই দেখান ভাই রাবি ভাই ভিডিও তিন নম্বর সিরিয়ালে একটা বিশাল একটা সাইজের গাবি দেখতে পাচ্ছি সাদার উপর কালার প্রিন্ট এটা কি জাতের গাবি রাবি ভাই অরিজিনাল একটা হলস্টান ফিজিয়ান ফুল অরিজিনাল হলস্টান ফিজিয়ান ভাই হলস্টান ফিজিয়ান করে দেখান গাবিটার এক বিন্দু লাভি কম্বল কিছু নাই আর বিশেষ করে একদম সিং গুলা দেখান ভাই অরিজিনাল সাদা সিং জি জি সাদা সিং সাদা সিং এর চামড়া গুলা দেখান ভাই একদম রসুনের সুসা আছে সাদা সিং এর তো দুধের রেঞ্জ তো অনেক ভালো হয় রাব্বি ভাই দুধে গরুটার ভাই দুধ পাবে হচ্ছে একুশ লিটার আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ আর বিশেষ করে পিছন থেকে উলানের শেটটা দেখান ভাই মাসাল্লাহ অনেক বড় সড়ো উলান হয়েছে দর্শক ভাইরা দেখতেই পাবে দেখান ভাই কত বড় একটা গাবি বিগ সাইজের গাবি আর বিশেষ করে গাবিটা যে কোনো দর্শক নিতে পারবে সর জমিনে আসি দেখলি বা মন ভরে যাবে ভাই রাব্বি ভাই গাবিটার দাঁত বাস কয়টা দুই দাঁত ফার্স্ট টাইম ভাই বকনা বাচ্চা দেয় দুই দাঁত ফার্স্ট টাইম একবার সাদা গোলাপি কালার সাদা হাজার জিবি সহকারে তো গোলাপি ভাই সাদা ভাই ভাই দেখতেই পারছেন রা ভাই

দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বিশাল এক সাইজের গাবি তারপরেও আপনারা খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন তো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দুই দাঁতের গাবি তো ভাই গাবিটা সাইড করে দেন আপনার সিরিয়ালে চার নম্বর গাবিটা দেখাই একটা গাবি দেখতে পারছি এটাও তো বিগ সাইজের একটা গাবি প্রথম দুই দাঁত ফার্স্ট টাইম

আমার কোন দর্শক ভাই বাচ্চা প্রসাব করাই নিতে চাই তাতে কি হ্যাঁ পারবে ভাই আপনি দাম দাঁড় করে কিছু অ্যাডভান্স বাচ্চা দেওয়ার পর নিবি ভাই দর্শক ভাইরা এতেও সুবিধা আছে বাচ্চা প্রসাব করাই নিতে পারবে দর্শক ভাইরা রাখবি ভাই